এটা বদলগাছি থানার রাস্তা। আমরা বদলগাছিতে গেছিলাম, তো দেখতেছি রাস্তার দুই পাশে খুব সুন্দর তাল গাছ। তাল গাছ দেখে মনে শান্তি চলে আসছে, একটা ভালো লাগা কাজ করতেছে যে তাল গাছ রাস্তার দুই পাশে খুব সুন্দর লাগতেছে দেখতে, অনেক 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 সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতো না। তো রাস্তাতে যাওয়ার সময় আর নিজেকে ধরে রাখতে পারলাম না, তাই ভিডিও করে নিলাম। আর রাস্তার দুপাশে তাল গাছ আমরাও লাগিয়েছি লালাতে, কিন্তু এখনও বেড়ে ওঠে নাই, হয় ছোট ছোট আছে, হয়তো কোনো একদিন বেড়ে উঠবে। বিভিন্ন অত্যাচারের কারণে গাছগুলো বেড়ে উঠতে পারেনি, তো আমরা লাগাইছি, দেখা যাক কতদূর পর্যন্ত হইতে পারে। আর যখন বেড়ে উঠবে তখন খুব সুন্দর লাগবে, ঠিক এরকমই, এরকম না হইলেও কিছুটা এরকমের মতনই লাগবে। তো আশা করি গাছগুলা, আমাদের গাছগুলো বেড়ে উঠবে, একটু যত্ন নিলেই বেড়ে উঠবে, একটু পরিচর্যা করলেই বেড়ে উঠবে। আসলে সত্য কথা বলতে কি, আমাদের গ্রামের কোনো উন্নয়নমূলক কাজ করতে কেউ সহযোগিতা করে না এবং কেউ পাশে থাকে না। এলাকার উন্নয়ন হবে, এলাকার মানুষের উন্নয়ন হবে এবং ইভেন এলাকার একটা সৌন্দর্য বৃদ্ধি পাবে, এটা কেউ চায় না। প্রত্যেকটা ভালো কাজে সবাই বাধা দেয়। ভালো কাজ হতে দেখ এরকম লোক আমাদের গ্রামে কয়েক কমই আছে, অনেক কম সংখ্যক লোক আছে যারা চায় যে গ্রামের ভালো হোক। আর প্রায় 98% লোকই চায় না যে গ্রামের ভালো হোক।